আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে রিঠা মাছ ভুনা। আমি এটাতে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণের গুঁড়ো দিয়ে মাখিয়ে এটা হালকা করে ভেজে নেব। চাইলে আপনারা ভেজেও রান্না করতে পারেন, আবার চাইলে না ভেজেও রান্না করতে পারেন। আমি ভেজেই রান্না করি, এটাতে যে একটা আইসটা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। তারপরে মাছটা ভাজা হয়ে গেলে আমি এটা একটা পাত্রে গরম তেলে পেঁয়াজটুকু ভেজে নেব। পেঁয়াজটা ভালো মতো ব্রাউন না হওয়া পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেব। তারপর এটাতে আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে নিলাম। আদা রসুন বাটাটা দেওয়ার পরে আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। তারপরে আমি পরিমাণ মতো মশলা দিয়ে নিলাম। মরিচের গুঁড়া দুই চামচ, হলুদের গুঁড়ো আধা চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, লবণ স্বাদ মতো দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে এটা ভালো মতো কষিয়ে নিব। এরপর এটাতে আমি টমেটো দিয়ে নিলাম। টমেটোগুলো দিয়ে ভালো মতো মাখিয়ে আরও একবার কষিয়ে নিলাম। সামান্য পানি দিয়ে নিলাম। পানি দিয়ে আবার মশলাটুকু আমি কষাবো ভালোভাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন আমার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি। এর মধ্যে আমি মাছগুলো দিয়ে নিব। দিয়ে ভালো মতো আবার মাছগুলো কষিয়ে নিব। আমি এটাতে আর মাছগুলো কষানোর পর আর পানি দিচ্ছি না। এটাতে যা পানি থাকবে, এক্সট্রা যে পানিটা থাকবে এটাতেই কষিয়ে নিব ভালো মতো। আমার মাছগুলো হয়ে গেছে। আপনারা চাইলে এটাতে জিরার গুঁড়োও দিতে পারেন, ধনিয়া পাতাও দিতে পারেন। আমি পরবর্তীতে জিরার গুঁড়ো আর দিচ্ছি না, যেহেতু ধনিয়ার পাতা দিচ্ছি। ধনিয়ার পাতা দিয়ে আমি নামিয়ে নিব মাছটা। আমার মাছ রান্নার রেসিপি শেষ। আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।